প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কুরবানি দেওয়ার জন্য প্রিয় হুজুর গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কত সুন্দর একটা গরু কিনেছেন ভাই, সেই ভিডিওটা দেখানোর জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। আমার এই চ্যানেলে 99% মানুষ হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের প্রিয় মানুষ। আপনাদের জন্য ভাই, কে কে গিয়াসউদ্দিন তাহেরীকে ভালোবাসেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি যে দেখুন, আপনাদের প্রিয় হুজুর কত সুন্দর একটা গরু কুরবানি দেওয়ার জন্য কিনেছেন ভাই। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে আগে সেই গরুটা দেখে আসি, তারপর সেই হুজুরকে নিয়ে কিছু কথা বলি।
মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে বাইতুল্লাহ এক। মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে একটা তো জীবন আর।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তাহেরী হুজুর কত সুন্দর একটা গরু কিনেছেন ভাই, মানুষকে মানে দান করার জন্য, খাওয়ানোর জন্য ভাই, কুরবানি দেওয়ার জন্য কত সুন্দর একটা গরু কিনেছেন। প্রিয় দর্শক, গিয়াসউদ্দিন তাহেরী হুজুর বাংলাদেশের মধ্যে খুবই ভালো একজন হুজুর ভাই, তার ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা রয়েছে। তিনি প্রতি বছরের ন্যায় এবারও প্রচুর পরিমাণে মাহফিল করে মানুষের মন জয় করেছেন ভাই। এই হুজুরকে নিয়ে বাংলাদেশে প্রচুর আলোচনা এবং সমালোচনা হচ্ছে। বাংলাদেশের সুন্নিয়ত প্রতিষ্ঠা করার জন্য এই হুজুর নিজের জীবনটা দিতে ভাই প্রস্তুত। আপনারা দেখলেন এই মানুষটা কত সুন্দর একটা গরু কিনেছেন। এই গরুটা আমার কাছে খুব ভালো লেগেছে। কার কার কাছে তাহেরী হুজুরের গরুটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হুজুরের হাসি খুশি দেখলেই বুঝে যায় ভাই মানুষটা কতটুকু ভালো। ছোটোবেলা থেকে হুজুরকে আমি মন থেকে ভালোবাসি, কারণ এই হুজুরের কথাগুলো ভাই নিরপেক্ষ কথাগুলো, এই হুজুরের কথাগুলো প্রতিবাদমূলক কথাগুলো, এই হুজুর যে ওয়াজ করেন তার ওয়াজ শুনে ভাই আমি মাঝে মধ্যে মুগ্ধ হয়ে যাই। তাই আজকে এই হুজুরকে নিয়ে আমি ভিডিও বানাই, কারণ এই হুজুরকে আমি মন থেকে ভালোবাসি। কিন্তু এই হুজুর যদি ভুল করে তাকেও আমি ছাড় দিয়ে কথা বলবো না, কারণ আমি কারো দালালি করে ভিডিও বানাই না। দর্শক শ্রোতা, কার কাছে এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।